সুপ্রিয় দর্শক, আজকে ব্যাচেলার রান্নাঘরে
নতুন একটি রেসিপি নিয়ে আসছি। রেসিপি হলো ডিম থেকে ডিম দিয়ে লাউ রান্না। অবশ্য তার মধ্যে হালকা একটু টমেটো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এটাকে একটু পাশে সরিয়ে রেখে তারপরে ডিম ভেঙে দেবো। কষানোর পরে কিন্তু আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। কালারটা দেখুন, ডিম কিন্তু ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটা একটু শক্ত হওয়ার পরে তারপরে লাড়া দেবো, তাহলে ডিমটা ভালোভাবে একটু বড় বড় চিংড়ি মাছের মতো হবে। যেহেতু ব্যাচেলার সেজন্য চিংড়ি মাছের কোনো প্রশ্নই ওঠে না এখানে। তো এখানে একটু লাড়া দেওয়া যায়, কারণ ডিমটা মনে হয় নিচে লাগার মতো একটা পর্যায়ে চলে আসছে।
এখন ডিমটাকে ভালোভাবে ঘেটে নেব। মশলার সাথে অ্যাডজাস্ট করে নিলে অনেক সুন্দর একটা কালার চলে আসছে।
এখন এখানে লাউটা দিয়ে দেবো, তারপর আস্তে আস্তে চলে আসবে আমাদের ফাইনাল লুক। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। আস্তে আস্তে এখানে যেমন খান স্বাদ মতো লবণ।
এখন এক চামচের মতো লবণ দেব। লবণ অবশ্যই স্বাদ মতো দিয়ে দেবেন, যার যেমন প্রয়োজন তেমন লবণটা দিলে ভালো হবে। এখন একটু লাড়া দিয়ে মিক্স করে নেব, যাতে লবণটা সব জায়গায় তাড়াতাড়ি মিশে যায়।
সুন্দর করে দেখাচ্ছে, মিক্সড হয়ে গেছে। এখন এটাকে ঢেকে দিব। যদিও লাউ থেকে জল বের হবে, তার মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, এক এক কাপের অর্ধেক। এতে মোটামুটি লাগবে না, কিন্তু স্বাদটাও খারাপ হবে না, বেশি জল দেওয়া লাগবে না, এমনিতেই জল বের হবে লাউ থেকে। সো হতে থাক, তার মধ্যে আমি ভাতটা নামিয়ে নেব।